স্বাগত জানাই আমাদের কৃষিকালচার দেখতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি পাম্প মাঠপাম্প। এই পাম্পের ভিডিও অহরহ দেখেছেন নিশ্চয়। বেশিরভাগ ভিডিও বিক্রেতাদের। তারা তাদের পণ্যের গুণগান গেয়েছেন ভিডিওত, কিন্তু ব্যবহারকারীদের ভিডিও অনলাইনে তেমন একটা নেই। তাহলে কি এই পাম্প কেউ কেনে না? অবশ্যই কেনে, কিন্তু তারা হয়তো ভিডিও অনলাইনে প্রকাশ করে না। ফলে নতুন কেউ এই মাঠপাম্প কিনতে চাইলে সঠিক রিভিউ পান না। ক্রেতাদের সুবিধার্থে আমি একটি মাঠপাম্প কিনে রিভিউ করা শুরু করেছি। আমি চীনের তৈরি একটি মাঠপাম্প কিনেছি। পাম্পটি এলসিয়াম এক্সিমের তৈরি। এটা দুইশ ওয়াটের ডিসিপাম্প, বারো ভোল্টে চলে। এই পাম্পের আরপিএম ছয় হাজার। পাম্পটিতে দুই, দেড় এবং থ্রি ফোর কনভার্টার রয়েছে, অর্থাৎ আউটপুটে তিন ধরনের কনভার্টার লাগিয়ে বিভিন্ন গতিতে পানি তোলা যায়। পাম্পটি ঢাকা থেকে কিনে গ্রামে নিয়ে যায়। প্রথম দিন বারো ভোল্ট সাড়ে আট অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে চালা। দশ পনেরো মিনিট চল। এরপর পানির গতি কমতে থাকে। তখন পাম্পটি অফ করি, কেননা লো ভোল্টেজে পাম্প চালালে নষ্ট হতে পারে। পরের দিন ব্যাটারির সঙ্গে দুইটি সোলার প্যানেল যুক্ত করি, একটি চল্লিশ ওয়াটের, অন্যটি বিশ ওয়াটের প্যানেল। তখন পাম্পটির ব্যাকআপ আরও বেড়ে যায়, প্রায় বিশ মিনিট চলে। কিন্তু এরপর পানির গতি কমে গেলে অফ করে রাখি। আমি এই পাম্প থেকে পানি সরবরাহের জন্য দেড় ইঞ্চির ক্যানভাস হোস পাইপ ব্যবহার করি। আমার পাইপ ছিল একশো ফিটের, পুরো পাইপ ভরেই পানি উঠছিল। মাঠ পাম্পের পানির গতি দেখে আমি খুশি। এখন কতদিন চলে সেটাই দেখার বিষয়। মাঠ পাম্পটি চালানোর জন্য আমি শিগগিরই একশো ওয়াটের সোলার প্যানেল কিনব, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপও বাড়াব। বিভিন্ন ধরনের পাইপ দিয়ে পরীক্ষা করব, পানি কত দূর যায় সেটাও দেখব। এই চ্যানেলের সঙ্গে থাকলে পাম্পের আপডেট ভিডিও দেখতে পাবেন। আমার ভিডিও ভালো লাগলে কৃষিকালচার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্টস করতেও ভুলবেন না যেন। আপনাদের জন্য শুভ কামনা জানায়।